গুঞ্জের ধারে গো বাবা জানা তোমার লাগিয়া গো বাবা আমি গাতিয়াছি মালা। গো বাবা পাওনা গো বাবা আমি গাতিয়াছি মালা। যেইখানে তোমার নামটি রাখি গো স্মরণে। গো বাবা তুমি কই রইলা লুকায়া ভুলি ভুলি। একই তুই করিলি রে সীমা, সীমা রে কি তুই করিলি? টেকার সীমা সীমার।
এটা তো কইলেনি। শম্ভুগঞ্জের নদীর তীরে না বাঁশির বাজে আমার, বাঁশি বাজে শম্ভুগঞ্জের নদীর তীরে, শম্ভুগঞ্জের নদীর ধর্মপথের নদীর সে তারে ভোলে না। বাবার প্রেমের ঘটনা দেখলে বাবা এনায়েতপুরীর ঘটনা, শম্ভুগঞ্জের ফুল বাগিচা আমার ভালোবাস বাবা, তোমার ভালোবাসা ওরাই না। দেখলে ছবি পাগল হবি, দেখলে ছবি পাগল হবি এনায়েতপুরের ঘটনা। প্রেম দিলাই অন্তরে আমার বাবা, আমার বানাইছ উদাসী।
আমরা যদি
হই গো পাগল
তোমরা না
লিয়া গয়, আমার বাবা আমার বানাইছ দাসী।
আমার বাবা
আমার বানাইছ দাসী।
আমরা যদি বলি বাবা তোমরা না বলিয়া গয়, আমরা যদি বলি বাবা তোমরা না বলিয়া গয়, আমার বায়া বায়া ভাগা নেতে মাঙ্গরে বানাইলা চম্বগঞ্জে থাইকে
বাবা প্রেম দিলাই অন্তরে গয়, আমার বাবা
বাবা
নীলা গয়
জামালপুরে
থাইকে বাবা প্রেম দিলা ঘুরাইলা, আমার মন সে পাগল বানাইলাই আল্লাহ।
পরে থাইকে দরদি টেনে টেনে ঘুরাইলা, আমার বায়া বায়া পাগলেতে মাঙ্গর বানাইলা। আমরা যদি বলি
বাবা তুমি ভুইল না, আমার বাবা আমার বানাইল, আমার বাবা আমার বানাইছ।
শম্ভগঞ্জে নালকুটিতে
বৈশে দেব
পাগল বানাইলা,
গুঞ্জে থাইকে বাবা বানাইলা গো, আমার বাবা
পাগলেতে
পাগল বানাইলা।
আমি যদি ভুলি বাবা তুমি না ভুলিয়া গয়, আমি যদি ভুলি বাবা তোমরা কি বাবা ভুলিলা গয়, আমার বায়া বায়া পাগলেতে মামাই বানাইলাই। যখন আমি থাকি যেখানে পাগল হইয়াই খুঁজি গয়, আমার বায়া বায়া পাগলেতে মামাই বানাইলাই। তুঙ্গের কথা মনা হইলে পাগল হইয়াই ঘুরি গয়, আমার বায়া বায়া জরিমে নীতি মামাই বানাইলাই। যখন আমি থাকি যেখানে পাগল হইয়াই খুঁজি গয়, যখন পাগল থাকে যেখানে পাগল হইয়াই খুঁজি গয়, আমার বায়া বায়া পাগলেতে মামাই বানাইলাই। আমরা যদি ভুলি
নিদানের কালে গো নবী, তুমি দিও আমায় দেখা।
লেতে মামাই বানাইলাই।
কি তুই
গঞ্জে থাইকে বাবা জাগাতি পাগল বানাইছ, শম্ভগঞ্জে থাইকে বাবা জাগাতি পাগল বানাইলা, আমার বায়া বায়া।
এটা তো হইছে, আর এখন
লেতে মাঙ্গরে বানাইলাই। মুর্শিদপুরে থাইকে বাবা
পাগল বানাইলাই আমার বাবা।
তোমরা জাগাতি পাগল বানাইছ, আমার বায়া বায়া পাগলেতে মাঙ্গরে বানাইছ। হরে কইড়ে মনি থাইকে বাবা চকের মনি হয়ে থাইকো হয়ে, আমার বায়া বায়া পাগলেতে মাঙ্গরে বানাইছ।
দিও আমায়
বানায়া বাবা পাগল হইয়াই ঘোরাইছ, উদাসনী পাগলেরা পাগল বানাইছ গয় হই, আমার বায়া বায়া জরিমে লেতে মাঙ্গরে বানায় হদয়, আমার ময় সে গো রেতে মাঙ্গরে বানায় দালা বাবা।
দিও আমায় দেখা গো। এটা কোন? এটা তো
আমারটা আমি গায়ে যাই।
এটা তো শুরু করতে হবে।